ভালো আছে। নূতন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল আটটা। আটটার সময় আমি রান্না বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি। এখানে হচ্ছে মাছ ভাজা, দুধ গরম হচ্ছে, খানিকটা মাছ ভেজেও তুলেছি। আর এই দিকটায় আজকে রান্নার জন্য কী কী গোছানো হয়েছে তাই দেখো, পটল ভাজা হবে, উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে সবজি হবে, আর হবে কচুর গাঠি। সঙ্গে চাও হয়ে গেছে। একটু চা খেতে আজকে লেট হয়ে গেল, অ্যাকচুয়ালি ওর বাপি উঠেছে লেটে। আর আমার পুচকুটা, পুচকু বাড়ি ছিল না চার দিন, মাসি বাড়ি ঘুরতে গেছিলো। এই যে বাড়ি এসেই চলে এসেছে। এই যে সোনা, এ বাবা, একটু গুড মর্নিং বলে দাও তো সবাইকে তুমি। এই যে পাপা, একটু গুড মর্নিং বলো। সে এসেই তার কাজে ব্যস্ত হয়ে গেছে। দেখো কতগুলো নামকিন ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে, প্লেটে দিয়েছে, তার প্লেটে খেতে ভালো লাগে না, সব ছড়িয়ে নিয়ে বসেছে। চলো ওর নামকিন খাক, আমি চা খাই। চা খেতে খেতে সঙ্গে রান্নাটাও কমপ্লিট করি, তোমরাও সঙ্গে থাকো, ফুল ভিডিওটাও ওয়াচ করো। ওর বাপির টিফিন প্যাক করে দিয়েছি, উনি চলে গেছে। এবার দিদির জন্য দুটো রুটি করব, ছেলেদের জন্য করব আলুর পরোটা। আর এইদিকে মাছ ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। এবার এই দিকটা কচুর কাঠি সিদ্ধ দিয়েছি, আজকে সিদ্ধ করে রান্না করব। এখানে করলার সবজিটা বসিয়ে দিই। করলার সবজিটা হতে হতে আমি ছেলেদের আলুর পরোটার আলুটা তৈরি করে নেব। একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ঢেকে দিই। কিট্টু তো ওঠেনি এখনো। কিট্টু বলেছে মা আমি উঠে দেখবো পুচকা এসেছে, ওরা ডাকা হয়নি এখনো। দেখো রুটি আর পরোটা করতে করতে আমার করলার সবজিও হয়ে গেছে, আর এদিকে ছেলেদের জন্য পরোটাও কমপ্লিট হয়ে গেছে। দিদির রুটি আগে করেছি, আর একটা সবজি আছে, একটু সময় লাগবে ওটার জন্য, কারণ কচুর কাঠিটা সিদ্ধ করেছি, ছালতে হবে। তারপরে এদিকে টাইমও কিন্তু অনেক হয়ে গেছে, দিদিও চলে এসেছে কাজে, দিদি উপরে আছে, ঝাড়ু দিচ্ছে, কাপড় ভেজাচ্ছে। इसे समझो ना, इसे समझो ना, रेशम का हैया मेरी राखी का, मेरी राखी का मतलब অসম্ভব গরম গো। রাতে এই দেখো, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, এক পাশে কচুর কাঠি বসিয়ে দিয়েছি, আর আমি বানাবো একটুখানি ম্যাঙ্গো শেক। হ্যাঁ, এই ম্যাঙ্গো শেকটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। সত্যি কথাই দিদির খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উপরে পোছা লাগানো হয়ে গেছে, এখন শুধু নিচের কাজ দিদির বাকি। আমারও হয়ে গেছে কাজ, আমি চলে যাব, দিদি আরামসে কাজ করো। কতগুলো জামা কাপড় নিয়ে এসেছে দেখো আজকে দিদি তার মেয়ের জন্য। আসবে আলাপিও আসবে, এখন আমি স্নান করে আসি, তার মধ্যে আলাপি চলে আসবে। রান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে। দিদি এবার আমি কিন্তু টাটা বাই বাই। হ্যাঁ, আর পারছি না, গরমে পুরো দেহে যেন আগুন লেগে গেছে। একটু বৃষ্টি নাই বাবা, সব জায়গায় নাকি বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এইখানেই বৃষ্টি নাই।
একটুখানি হতাশা গরমে আবার।
সেই তো। সোহাগ চাঁদ বদনে ধ্বনি দেখি, আমি তোমার গুছিয়ে দিয়ে গেলাম সব, এবার তুমি বিন্দাস হোকে কাম করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি স্নান দান করে রেডি। এখন বাজে রাত সাড়ে এগারোটা। আলাপি এসেছে, আলাপিকে নিয়ে একটা জায়গায় যাব। একটা জায়গা বলতে কুমকুমদির বাড়ি যাব। ওকে ওখানে একটা কাজের কথা বলা হয়েছে, তো কাজের কথা বলানোর জন্য নিয়ে যাব সঙ্গে। কুমকুম দিকেও একটু দেখে আসবো, অনেকদিন দিদির সঙ্গেও দেখা হয় না। তো চলো তোমরাও চলো। না খোরা হও, তোমার মুখ কালো কেন? দুইটা বাসন ছিল আলাপিতে দিয়ে ধোয়াচ্ছে, তুই ধো। কি হয়েছে তোমার মুখ কালো কেন? মুখ কালো কেন?
আর কি করবো,
তুমি আলাপিরে দিয়ে কাজ করাচ্ছ, তুমি মুখ কালো করে বসে রয়েছো।
টেনশন ছাড়া কি আর।
চল চল আলাপি চল, টেনশন পরে করো, গরম টরম পার হোক তারপরে। চলে আসছি কুমকুমদির বাড়ি, অসম্ভব গরম লাগছে। তুই আওয়াজ দে,
মাসি
বেল বাজা।
কোনটা
হুম চল চল চল। আচ্ছা এই দিদি কাজ করে, তুমি কোথায়? নমস্তে। একটু লাইট জ্বালাও, তোমার একটু দেখাই।
বস আলাপি।
ও তুমি এখন ভালো আছো মোদি?
তোমার ছেলে কই?
তোমার চুলগুলো তো একদম উঠে গেছে।
একদম উঠে গেছে, এত এত রোজ চুল ওঠে, এত এত চুল ওঠে রোজ।
ই মা, বাড়িতে রান্না করে করে খেয়ে আসতে হবে।
তোমাকে একটু সকালে উঠতে হবে, আমি তো পাঁচটায় উঠি।
আমারও সে চারটির সময় উঠতে হবে, তখন তো আমার তো একটা হিসাব আছে, যখন তার চলো দেবলি
হ্যাঁ সেইটাই, একটু সকালে কাজ জানি।
সেই বাঁধ কোথায় বাঁধ, সেইখান থেকে আসে বাঁধে,
এ অভি তাই, অভি তাই, ও অনেক দূর থেকে আসে, তো ওর কারো কাজ করার ইচ্ছা নেই, কারণ আমার সকালবেলা আসতে হবে, ও সকালে আসতে পারবে না বলে দিয়েছে।
তাই না? তুমি তো বলেছিলে আজকে আসবে না,
না না বলেছে কেউ আজকে ছাব্বিশ তারিখ না, কালকে সাতাশ তারিখ, কালকে লাস্ট ওর।
তুমি কালকে আসবে আর আসবে না।
না পয়সা নিয়ে নেবে, কালকে এসে পয়সা নিয়ে যাবে।
তাহলে আলাপি তাহলে এক তারিখ থেকে আসবে কি নাকি?
হ্যাঁ कोई बात নেই।
এক তারিখ থেকে বললে এক তারিখ থেকে, যেই দিন থেকে বলবো সেদিন থেকে
এক তারিখ, যেদিন থেকে বলবে সেদিন
হ্যাঁ এসো,
আসবো,
থেকে আসবে।
কোনো আমার কোনো অসুবিধা নেই, তুমি আঠাশ তারিখ থেকে আসতে পারো, আমার তার কোনো অসুবিধা নেই। যেদিন আসবে সেদিন তোমার মাস হবে।
তাহলে আবার কেন আঠাশ তারিখ থেকেই আসতে পারি।
হুম, তাহলে আঠাশ তারিখ থেকে এসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
সত্যি কথা বলো, কুমকুমদি বেঁচে থাকবে, আবার কথা বলবে, গল্প করবে, আমি কিন্তু ভাবি নাই, সত্যি কথা একদম মানে বাস্তবিক। সে হসপিটালের সেই সিন মনে পড়লে
তুমি কি বলো অপর্ণা, আমি আয়নায় মুখ দেখতাম না জানো, ডাকের চোটে আমার শরীর ভেঙে গেছে, আয়নায় মুখ দেখতাম না, দু মাস আয়নায় মুখ দেখিনি, কারোর সঙ্গে কথা বলতাম না,
কুমকুমদির মনেও নাই আমরা যে হসপিটালে গিয়ে ডেকেছি, কথা বলেছি, মনে নাই কিচ্ছু।
আমি কি কিছুই জানি না আমি। তারপরে আমি তো কথা কারোর সঙ্গে কথা বলতাম না, আমার ছেলে আমার বর বলে কথা বলো, ফোন দেখতাম না, টিভি দেখতাম না, বিরক্ত হতাম, কেউ ফোন করলে আমার রাগ হতো খুব, কথা বলতাম না।
বাড়িতে এসেও ভুলভাল বলতো, জিজ্ঞাসা করলে না উল্টা পাল্টা বলতো।
তারপরে কারো কত কি মনে রাখতাম, মানে ভুলে যেতাম, ওর ছেলের নাম ভুলে গেছি, আমার বর ছেলেকেই চিনতে পারিনি।
হ্যাঁ
আমি বলি আমার বর তো পাশে হয়েছিল, এই লোকটা কে তাহলে? আমি বলছি তুমি তাহলে কে? আমার পাশে তো আমার বর শুয়েছিল, চিনতে পারছি না মানে। তা আমার ছেলে আছে, আমার ছেলে তো ছোট ছিল, আমার ছেলে তো বড় হয়ে গেল কি করে, সব ভুলে গেছি আমি,
হ্যাঁ, একদিন এসেছি, বলে কি আমার ছেলে এই যে সবে ওয়ানে ভর্তি হয়েছে,
আমার কিন্তু কিচ্ছু মনে নেই,
কপিল ওয়ানে ভর্তি হয়েছে, আমি বিয়ে দেবো না, বলে না না না, ও তো কেবল ওয়ানে পড়ে, বিয়ে দেবো না।
আমার কিছুই মনে নেই, রাখো রাখো।
পানি খাবো শোনা
ওর নাম কি?
খা
আলামি
সবই এই একদম দেখো
আলাপি আলাপি আর আলামিন
যা খুশি তাই ডাকবো না, ই করবো ডাকবো।
এমনি শান্ত আছে ওর ছেলে।
খাও, খেয়ে দেখো, আমি বলি আম দেবো আছে।
খা আম আর কলার বড়া খেয়ে দেখ।
হুম, ওই মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে, লেগে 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 যাচ্ছে।
কুমকুমদি পারে ও, এখন তো অসুখ। অনেক দিন পর কুমকুমদির হাতের রান্না খাচ্ছি, ভাবি নাই যে কুমকুমদি রান্না করে কোনোদিন আর খাওয়াতে পারবে, এত কন্ডিশন খারাপ ছিল। পটলের সবজি করেছে, পোস্ত আর সর্ষে দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি চেখেও দেখিনি, তুমি চেখেছো, চেখেও দেখিনি আমি,
দারুণ হয়েছে বুঝলি, খুব সুন্দর হয়েছে। কিন্তু ভাবিনি কোনোদিন তোমার হাতের রান্না আবার খেতে পারবো।
একদম নিরামিষ।
সত্যি কথাই যে খুব ভালো লাগছে কুমকুমদির হাতের রান্না খেয়ে আজকে। তোমার ভালো লাগছে?
তুমি খাচ্ছ আমার ভালো লাগছে, আমি যে খেতে পারলাম।
সেটাই তো।
হ্যাঁ, কিন্তু একদিন আমি মাছ করেছিলাম, কপিল কি ভালো খেয়েছে, মানে সব মশলা মশলা দিয়ে কাঁচা করেছিলাম।
পরে আবার আসবো, ঠিক আছে? টাটা। চলে যাক এই দিক থেকে, আমি যাবো এই পাশ থেকে, মানে দুজন এখন আর এক পথে যাব না। থেকে আমি যেতে পারবো? এদিকে তো রাস্তা খুঁচে টুচে এক করে রেখেছে। ও মা, যাওয়ার রাস্তাই নেই, যাবো কি করে?
দেড়টা বেজে গেছে, পৌঁছে গেছি বাড়িতে।
Thums Up cold drink लाओ ना।
আচ্ছা, খাবার খেয়েছিস?
ना।
ভাই আসেনি ঘরে?
ना।
ও বাবা, আয় খেয়ে নে।
कोल्ड ड्रिंक पीना।
আমি রুটি করছি, চা হয়ে গেছে আগে। আর এই দেখো, এই যে দিদি সকালে কাজ করে গেছে, এই যে বিকালে আবার আরেকজন কাজে লেগেছে। বাহার নিকাল, বাইরে বেরো, এত কাজ করতে হবে না, বাইরে বেরো। একদম না, একদম না, একদম না। দেখো, যদি রুটি পড়ে যায় তো তোকে পিটাবো আমি। সকালে মাসি কাজ করেছে না? হ্যাঁ, সকালে রুটিও করা হয়ে গেছে। আমার ছেলেরাও ক্লাস থেকে এসেছে, একজন কম্পিউটার ক্লাস, একজন টিউশন। বড় ছেলে এসেই পড়েছে, ওদের জন্য একটুখানি এসেই বলবো মা বিকালবেলার কিছু একটু স্ন্যাক্স। আমি তো স্ন্যাক্সই বুঝি না, বিকালবেলা আবার কি দুধ খা এক গ্লাস, না তাতে হবে না। তেলটা গরম হয়নি এখনো, এটা একটু ফ্রাই করে দেবো।
बस रे, हम ऊपर जा रहे हैं, नीचे गर्मी लग रही है।
দেখো দেখো দেখো, চুহার মতন চলে যাচ্ছে একদম, সেই কাছুয়ার মতন। ক্যা লেনে গয়া রে?
कुछ तो लेने।
কি পেয়েছে ও এখানে? ও বল পেয়েছে। নিয়ে আসো, বাইরে নিয়ে আসো, মারো বাইরে, মারো বাইরে নিয়ে আসো। এই তো সাব্বাস সাব্বাস, মারো। মারা শিখেছে, মারবে। হ্যাঁ, এইয়া টমাটার বড় মজেদার। ছোট ছেলেটা এখনো আসেনি। দেখো বলটারে ঠিক বাইরে নিয়ে এসেছে। হ্যাঁ, পেন রাখো সোনা, পেন রাখো। দেখো রাগ হচ্ছে আমার উপরে। হ্যাঁ, ও আমি যাবই না। কতদিন গাড়িতে বসো না তুমি? হ্যাঁ, bye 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 bye.
দরজা দরজা দরজা।
Bye bye.
খুশ খুশ, হ্যাঁ খুশ। ভৌ শেরুকে দেখে বলে ভৌ। চলো এবার উতার যাও, আব উতার যাও একটু। পাপা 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 বাইরে যেও না। ছেলেদের খাবারটা রেডি করে নি। उसको बाहर मत बुला, गिर जाएगा देख ले। আজা বিট্টু আজা। আজকাল একটু দাঁড়ানো শিখেছে তো, সিঁড়ি টিড়ি ধরে দাঁড়িয়ে সিঁড়ি ওঠার ওঠার চেষ্টা কি, সিঁড়ি ওঠা শিখেছে। এই মোনা মোনা বল अंदर दे, ये गिर जाएगा बाहर गिर जाएगा, ये बॉल अंदर फेंको। देख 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 देख, गिरा गिरा।